আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি ছাদে জিও ব্যাগে কীভাবে পান গাছ লাগাই সেই ভিডিওটা। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো প্রচুর ঠান্ডা পড়েছে রংপুরে, আমাদের সবার হাঁচি কাশি সর্দি লেগেছে। আজকে আঠারোই ডিসেম্বর। তো এখানে আমি জিও ব্যাগে ভিউয়ার্স দেখুন মাটি দিয়েছি, এর আগে গোবর দেওয়া ছিল, এই ব্যাগটাতে অন্য গাছ লাগানোর জন্য রেডি করে রেখেছিলাম। বালু গোবর মাটি তো মিশিয়ে রেখেছিলাম। দেখেন কি পরিমাণ ঝরঝরে হয়েছে। এখানে একটু ভার্মি কম্পোস্ট দেওয়া হবে। তো হাতের নাগালে যদি ভার্মি কম্পোস্ট না থাকে এমনিতেও পান গাছ লাগানো যাবে। এই তো আমি
এগুলো আসলে কি বাবা?
দিয়ে দিচ্ছি এভাবে।
পান।
তো পান গাছটা একজন আমাকে গিফট করেছে, এক ভাবি।
পান গাছের সাপ। এমন এটাকে আম্মু, এটাকে নাও না, এটা ময়লা।
তো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি মেশাচ্ছি না, আমার বাবা মেশাচ্ছে, আমি ভিডিও করছি। হয়ে গেছে।
বাইরের মিশাতে না, আমু মিশাতে না, আর আয়াতেও মিশাতে না, বাবা মিশাতে।
বলো আমি মুনতাসির আয়াত, আমি একটা আজকে গাছ লাগাইতে আসছি।
খুব পাকা পাকা কথা বলে আয়াতটা।
কি গাছ লাগাবে আব্বা?
পান পান গাছ
আমরা পান খাই রংপুরের মানুষ, তো আমরা প্রতিদিনই খাই না, মাঝে মাঝে একটু শখ করে খাই।
আমরা
যার কারণে পান গাছটা লাগাচ্ছি। ছাদে আসলে একটু পান ছিঁড়ে খাওয়া যাবে।
যখন এখানে পান ধরবে তখন আমরা পান খাবো।
হুম, পান খাবে।
বা আম্মু, আমার পান পছন্দ।
হুম, তোমার পান পছন্দ?
হুম।
হয়ে গেছে মেশানো।
দেখি আব্বা, সরো একটু।
ওখানে একটু ইয়ে আছে, সার দেওয়া আছে।
সব তো ছাগলের ইয়া দেখি।
হুম,
কুল বসার জন্য এটা খুলতে হবে, বসানোর জন্য এই প্যাকেটটাকে।
হুম।
না, উঠো না, উঠো না, আম্মু উঠো না, এখানে বসে রাখো, আমার পড়বে না।
আয়াত সরো। আচ্ছা বসতেছি, হয়ে গেছে।
কি?
হুম,
এটা দিয়ে গুটায়
খুব ভালোভাবে মাটিগুলোকে মিশিয়ে নেওয়ার পর এভাবে সাইডে
এ গোল গোল গুটাচ্ছ, গোল গোল
যেন ফাঁকা না থাকে চেপে দেওয়া হচ্ছে ভিউয়ার্স।
গোল গোল গুটাচ্ছ।
আয়াত তুমি সরো একটু পিছাও।
এই ময়লা ধরার জন্য
হুম,
ময়লা মানে তো আজকে নোংরা বানাতে হবে।
এই তো হয়ে গেল আমাদের পান গাছ রোপণ করা। এরপরে ছাদের এক জায়গায় সেটিং করতে হবে।
ভাত খাবো
দেবো নাকি?
ওই সাইডে দেওয়া যাবে, ওই সাইডে,
বাবা, না না, এই পাশে দাও,
হ্যাঁ,
যে কোনো এক সাইডে।
এখানে দাও, এখানে
আয়াত ওদিকে দিতে বলতেছে।
এখানে দেই, এখানে দেই, এখানে একটা জাঙ্গি মানে দিতে দেবো, নাহলে পরে
বাবা, এখানে কাছে না বাবা, তুমি তুমি এখানে কাছে না।
আচ্ছা দাও, অবাক হয়ে যাচ্ছ। তো এই যে আমাদের পান গাছটা ওখানে সেটিং করা হবে পান।
এখানে এটা ইয়া করে দেবো নি।
তো ভিউয়ার্স, আজকে এখান থেকে সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও ভিডিওতে শেয়ার করবো পান গাছ কত বড় হয়েছে, কীভাবে পরিচর্যা করছি সেই ভিডিওটা।
পান গাছ লাও হয়েছে, পান গাছ।
আশা করছি ভালো লাগবে। আল্লাহ হাফিজ। বাবু না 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 না।